এই কি আর করব আমি আর ল্যাংচে একটু গল্প করছিলাম আরে ভিড় সব সময় গল্প করলে হবে যা একটু মাল নিয়ে খাই আরে শেলে হয় আনলাম কিন্তু আগে বল তুই আজকে এত খুশি খুশি কেন ভোদার বল দেখে তো মনে হচ্ছে ছাটাই রং লেগেছে হ্যাঁ বড়া ঠিকই বলেছিস বড়া আজকে ফাটা বিড়ি খাচ্ছিল বুঝলি তো বাপের কাছে ধরি দিয়েছি কি ফাটা বিড়ি খেতে কি ধরা পড়েছে হ্যাঁ বড়া হ্যাঁ তারপরে বাপ ধরে উড়ি কেন কেন রে আমি খুব মজা পেয়েছি

এখন আর আগের মতন কাজ করতে পারে না তুইও বড় হয়েছিস এখনো যদি না বুঝিস তাহলে সংসারটা কি করে চলবে ও তুমি চাপ নিও না আমি দেখছি কই গো ভাত মেরেছি তো হ্যাঁ আসছি খাওয়া শুরু করে দিয়েছিস হ্যাঁ কেবলই বসলাম বসো খেয়ে নাও সবাই ঠিক মতন খেয়েছে তো হ্যাঁ বৌমা খেয়ে শুয়ে পড়েছে কিন্তু ফাটা খেলো না লেওরা তা খাবে কেন বিড়ি দাও বিড়ি খাবে তুমি আবারই রাতে বেলা শুরু করো না বসো হারিওম হারিওম চিনট পাক দম দম এই একই সাধু বাবা আপনি আমার বাড়িতে পায়ের ধুলো দিয়েছেন চিন্তে পাকে আমি এখান দিয়ে যাচ্ছিলাম রে বৎস হঠাৎ একটু জল খাওয়ার জন্য তোর বাড়িতে এলাম চিন্তে পাকে আমার কি সৌভাগ্য আপনি আমার বাড়িতে জল খেতে এসেছেন কই গো গিন্নি এই দেখো কে এসেছে আসুন আসুন বাবা ভিতরে আসুন ভিতরে আসুন উতী তোদের বাড়িতে জল খেয়ে আমি খুব আনন্দ পেয়েছি আরে নানা বাবা আপনাকে সেবা করা তো আমাদের ধর্ম শোন তোদের উপর খুশি হয়ে আমি তোদেরকে একটা পুরস্কার দিতে চাই এ নানা বাবা আমাদের কিছু লাগবে না আপনি শুধু আমাদের একটু আশীর্বাদ করুন আর কিছুই লাগবে না আ ভদারবাল তুমি চুপ করে থাকতে পাচ্ছ না লিওরা দেখতে বাবা কিছু দিতে চায় আর উনি নেবেন না আপনি কিছু মনে করবেন না বাবা আমার বউ কিছু বোঝে না আপনি আমাদের যা দেবেন আমরা তাই মাথা পেতে নেবো ক্রেং ক্রেং থট চিন্টপাকে ডমডম এই নে এই জাদুই ঘটিটা ধর এই ঘটি থেকে একটুখানি জল যদি কারোর ওপরে ছিটিয়ে দিস সে অমর হয়ে যাবে চিন্টপাকে ডমডম নে বাবা এটা নিয়ে যা এই মেনেতে এটা গায় চিটালে অমল হয়ে দেব হ্যাঁ এটা একবার গায় চিটালেই সে অমর হয়ে যাবে চিনটপাকে দমদম চিনটপাকে দমদম এটা এখন আমার হ্যাঁ ভদরবাল ওটা নাকি উনার দেলেড়া ওটা আমার কাছে দে হ্যাঁ ভাড়া দেব না এটা এখন আমার কত ঠক অমল হবে ছুট না কি হই ল্যাওরা এই সুযোগ চন্দনাটা ঘুমাচ্ছে মাথার কাছ থেকে টুক করে ঘটিটা তুলে নিয়ে বাড়া জেগে গেলে আবার কি করবি এক ঠাপ দিয়ে আবার ঘুম পাড়িয়ে দিবি কিন্তু যে করেই হোক ওই ঘটিটা আমাকে আজকে পেতেই হবে তুই নিয়ে আয় বুঝলি আমি বাইরে গিয়ে দাঁড়াচ্ছি একবার যদি এই ঘটিটা হাতে পাই না সব সেটাই ছিটি অমর হয়ে যাবো তারপর যদি বউ কোনো সময় বলে তোর মরণ নেই বারবার বলতে পারবো না রে অমর এই তো নিয়েছি।